নিউ ইয়র্কে, আমেরিকার নিউ ইয়র্কে এখন ভোর পাঁচটা বাজে, সুন্দর স্নো পড়তেছে। মোটামুটি এই লাইনে আমার গাড়িটাই শুধুমাত্র ক্লিন আছে, আর সবই সাদা হয়ে গেছে। তো দেখি একটু স্নোর ভিতরে হেঁটে যে কেমন লাগে। স্নো খুব একটা বেশি পড়ে নেই এখনো, রাস্তা সাদা। এই গাড়ির উপরে আমার মনে হয় এক ইঞ্চি এক ইঞ্চি স্নো হয়নি, অল্প অল্প স্নো পড়তেছে, ভালোই লাগতেছে। সকাল সকাল দারুণ স্নো। নিউ ইয়র্কের রাস্তা, নিউ ইয়র্কের রাস্তায় স্নোর মধ্যে হাঁটতেছি, ভালোই লাগতেছে। মনে হচ্ছে যে ঠান্ডা খুব একটা নাই, কিন্তু এরকম স্নো পড়তেছে আর কি। তো এর থেকে আরো বেশি স্নো পড়বে আরো সামনে। তো এক এখন কেবল শুরু হয়েছে স্নো পড়া। এটাই এবছরের প্রথম স্নো। তো আমার মনে হয় যে এই মাসে আরো কয়েকদিন স্নো পড়বে, এই মাস সামনে মাসে আরো কিছুদিন স্নো পড়বে। তো এইখানে আবার একটা একটা গ্রোসারি দোকান, মানে ডেলি দৈনন্দিন দৈনন্দিন এটা ট্রাকে করে মিল্ক ডেলিভারি নিয়ে আসছে in the morning. Hey, how are you, brother? It's the early morning. Eh? He's my brother cleaning snow, his own store. Brother, Assalamu alaikum.
Yes, brother. Salam rahmatullah. How you doing, brother? How's everything, brother?
Everything good, brother. Uh, it, uh, he owned this uh, store, my neighbor. Thank you, brother. Okay.
সে হচ্ছে একজন ইয়েমেনি মুসলিম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।